আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. বেশ কিছুদিন আগের কথা, যখন কিনা বাংলাদেশ থেকে ঢাকঢোল পিটিয়ে বলা হয় যে এখন থেকে বৈধভাবে গ্রিসে কর্মী যাবে বছরে 4000, তখন আমরা কিন্তু ভিডিও তৈরি করেছিলাম। আমরা সবাই লাফিয়েছিলাম যে এখন থেকে অন্তত ইউরোপের ভালো একটি দেশে কর্মী ভিসাতে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়ার সুযোগ থাকছে। তো প্রায় বছর দুয়েক হয়ে গেল সেই বিষয়টায়, এখনও পর্যন্ত কিন্তু আসলে মানে বছরে 4000 কর্মী তো দূরের কথা, 2 বছরে মাত্র 114 জন কর্মী গিয়েছে। তো এই যে গ্রিসের শ্রমবাজারটা বাংলাদেশের জন্য খোলার পরেও কেন আসলে কর্মী যেতে পারছেন না, আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করবো। আশা করবো আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। তার আগে বলে রাখি, কর্মী পাঠাতে কিন্তু 2022 সালে গ্রিসের সঙ্গে বাংলাদেশের চুক্তি হয়, সেই অনুযায়ী বছরে 4000 কর্মী নেওয়ার কথা বলে গ্রিস। সেখানে কৃষি শ্রমিক হিসেবে দেওয়া হবে 5 বছরের ওয়ার্ক পারমিট ভিসা। যারা কৃষি শ্রমিক হিসেবে গ্রিসে যাবে তাদেরকে 5 বছরের ওয়ার্ক পারমিট দিবে। কিন্তু 2022 সালে গ্রিসে গেছে মাত্র 12 জন, 2023 সালে গেছে 77 জন এবং 2024 সাল অর্থাৎ এবছর কর্মী গেছে মাত্র 25 জন। তো কেন আসলে গ্রিসে কর্মী পাঠানো সম্ভব হচ্ছে না, এই প্রশ্নটা সবার। কারণ হিসাবে আসলে বাংলাদেশের যারা রিক্রুটিং এজেন্সির মালিক বলেন অথবা যারা প্রবাসী কর্মী নিয়ে কাজ করে, তারা বলছে যে বাংলাদেশে গ্রিসের দূতাবাস নেই, সে কারণেই অর্থাৎ বাংলাদেশ থেকে গ্রিসের যে ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করা যাচ্ছে না, সেজন্য বাংলাদেশের শ্রমিকরা আসলে গ্রিসে যেতে পারছে না। যদিও গ্রিসে বাংলাদেশ দূতাবাস আছে, বাট তারা কিন্তু বাংলাদেশে দূতাবাস মানে করতে চেয়েছিল, তবে এখনও পর্যন্ত দূতাবাস হয়ে ওঠেনি। বাংলাদেশিদেরকে আসলে গ্রিসের ভিসা নিতে গেলে কিন্তু ইন্ডিয়াতে গিয়ে সেখান থেকে ভিসা নিতে হয়। তো সেক্ষেত্রে বেশ জটিলতা আছে। এটা রোমানিয়া, এস্তোনিয়া বলেন অথবা পোল্যান্ড বলেন, অন্যান্য দেশের মতো অতটা ইজি না যে গ্রিসে কর্মী তারা সরকারি অনুযায়ী বলছে যে বাংলাদেশকে 4000 কর্মী নিবে, বাট তাদের যেই সমস্ত প্রতিষ্ঠান কর্মী নিতে আগ্রহী তারা দেখা গেল বাংলাদেশি কর্মী নিতে চাচ্ছে না। সেজন্যই আসলে 3 বছরে মাত্র 112 জন কর্মী গ্রিসে গেছে, যেখানে 3 বছরে 12,000 কর্মী যাওয়ার কথা, সেখানে গেছে মাত্র 112 জন কর্মী। তো আমরা আসলে সরকারের কাছে অনুরোধ করব যে বাংলাদেশে যাতে গ্রিসের দূতাবাসটা স্থাপন করা হয়, কারণ একটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক যত ভালো থাকবে সেই দেশের সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্ক তত মজবুত হবে, বাংলাদেশি ওয়ার্কাররা সেই দেশে গিয়ে তত ভালোভাবে কাজ করতে পারবে এবং কাজের পরিবেশ তৈরি হবে। তো একটা বিষয় বলে রাখি, গ্রিসে কী ধরনের কাজের সুযোগ ছিল অথবা এখনও আছে, সেটা হলো গ্রিসে কৃষিকাজের সুযোগ আছে। কৃষিকাজের ভিতরে অনেক ধরনের কাজ আছে। পর্যটন শিল্পের ভিতরে কিছু কাজের সুযোগ থাকে, যেমন হোটেল, মোটেল, রেস্টুরেন্ট অথবা অন্যান্য বিভিন্ন সেক্টরে। নির্মাণ এবং তৈরি পোশাক শিল্প। নির্মাণ বলতে একটা বিল্ডিং তৈরি করতে যে ধরনের কাজের প্রয়োজন হয়, দেখা গেল ইট, বালু, সিমেন্টের কাজ অথবা রডের কাজ অথবা পেইন্টের কাজ, তারপর হলো পাইপলাইনের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ অথবা দেখা গেল টাইলস মেকানিকের কাজ, যে ধরনের কাজের প্রয়োজন হয় সবগুলো কিন্তু সেটার ভিতরে আছে।
তারপর হলো আপনার পোশাক শিল্পে, বাংলাদেশে যেমন পোশাক শিল্পের প্রচুর ব্যাপক চাহিদা, গ্রিসেও ব্যাপক চাহিদা, তবে গ্রিসে বেতনটা বেশি, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আসলে বাংলাদেশে গ্রিসের দূতাবাস নাই বলেই কিন্তু গ্রিসে কর্মী বাংলাদেশ থেকে যেতে পারছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।